তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো কথা হচ্ছে, আগেকার দিনে আমরা যেটা জানতাম যে সমাজসেবিকার কাজ কি ছিল। আগেকার দিনে আমরা এটাই জানতাম যে সমাজসেবিকার কাজ ছিল যে একটা জায়গায় সুন্দর করে বসে, মানে দুই পার্টির সাথে বসে সমস্যাটাকে সমাধান করা, ঠিক আছে। এবং এই যে সমস্যাটাকে সমাধান করলো, এই সমস্যার কথা যেন পাচকান না হয়, মানে বাইরে কেউ যাতে না জানতে পারে। কিন্তু এখন দেখছি সমাজসেবীরা ওয়াইটির প্ল্যাটফর্মে চলে এসছে, না মানুষের প্রবলেমও ওয়াইটির প্ল্যাটফর্মে চলে এসছে এবং সমাজসেবিকারাও ওয়াইটির প্ল্যাটফর্মে চলে এসছে। বেশ ভালো কথা। কথা হচ্ছে এই যে এই ম্যাডাম, হ্যাঁ, কিমা দাল্লির সাথে যে সমাজসেবিকা ম্যাডাম ঘুরছে এবং ওনার পাওয়ারেই কিমা খুব বড় বেশি লম্পঝম্প করছে, তো সেই আর কি। তো কথা হচ্ছে ওই সমাজসেবিকা ম্যাডাম, হ্যাঁ, হিতম আর ঝিমিকে মিল করিয়ে দিয়েছে। যাই হোক, হিতম আর ঝিমিকে যখন উনি মিল করালো তখন কিন্তু হিতমকে এই কথাটাই বলা উচিত ছিল, ভাই তুই কিন্তু সঠিক কাজটা করছিস না, আজকে এর সাথে, কালকে ওর সাথে, হ্যাঁ, পরশুদিন তার সাথে, এগুলো কি? তুই যখন বিয়ে করেছিস তাহলে সুন্দরভাবে ঘর সংসার করবি, ঠিক আছে। আর সেই কেসটাকে উনি প্রথমে তো বলছিল যে মিলাবে না, তারপরে কিন্তু উনি মিলিয়ে দিলেন। এবং মিলিয়ে দেওয়ার পরে দেখা যাচ্ছে এরা, মানে ক্যামেরায় যেটা দেখা যাচ্ছে এরা ভালো রয়েছে। তবে এই ভালোটা যে কতদিন ভালো থাকবে সেটাও কিন্তু দেখতে হবে ম্যাডাম, আর সেইটা আপনাকেই দেখতে হবে। হ্যাঁ, ছ মাস কি এক বছর ভালো থাকবে সেটা কিন্তু দেখতে হবে। না, এক বছর যদি ভালো থাকে তাহলে তো ঠিকই আছে। এরপরে আমি দেখতে পাচ্ছি ওনাকে সমাজসেবিকারা প্রচার চাইছে। আচ্ছা, আপনার যদি প্রচারের দরকার হয় আপনি কোনো নোংরা ডাস্টবিন চ্যানেলগুলোর থেকে প্রচারে উঠছেন কেন? আপনি নিজের চ্যানেল খুলুন। হ্যাঁ, কিমা দালি আপনাকে কমিউনিটি পোস্টে দিয়ে দেবে, কিন্তু আপনি নিজের চ্যানেল খুলুন, খুলে আপনি আপনার প্রচার চালান। আপনি ডাস্টবিন চ্যানেলগুলোতে উঠে বক্তব্য দিচ্ছেন, আপনি যেই আপনি নাকি ওয়াইটি পরিষ্কার করতে এসছেন, বাবা জানি না আপনাকে কে এই দায়িত্ব দিয়েছেন, আপনি নিজেই খুব সহৃদয় ব্যক্তি বলে আপনি পরিষ্কার করতে এসছেন, বেশ ভালো কথা। তার পরিষ্কার যখন করতে এসছেন, যেই চ্যানেলটায় বসে আপনি লাইভে এসছেন, সে মহিলাদের সম্পর্কে কি কি বলেছে সেই বিষয়ে আপনি কি অবগত?
এবং তারপরে আপনি পৃথিবীর চ্যানেল এবং আরও যেসব চ্যানেলগুলোতে আপনাকে লাইভে দেখা গেছে, সেই সব চ্যানেলগুলো যে কি মুখের ভাষা প্রয়োগ করেছে সেটা কি আপনি দেখেছেন, নাকি আপনি সব কিছু জেনে শুনে? আচ্ছা, ওদের জন্য আপনি কি ব্যবস্থা নিলেন? আপনি না ওয়াইটি পরিষ্কার করতে এসেছেন, তাহলে ওদের জন্য আপনার ব্যবস্থাটা কি? ঠিক আছে। তারপরে দ্বিতীয় কথা হচ্ছে, বেশ কতদিন ধরে কানাঘুষো শুনে শুনে দেখলাম আপনি প্রদীপ বাবুর সাথে কোন একটা রেস্টুরেন্টে গিয়ে মানে যাই হোক ফু মানে ফুডিং করতে গেলেন, হ্যাঁ, চায় পে আড্ডা, সে ঠিক আছে, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তারপরে ওখানে এসে আপনি কিছু কিছু প্রশ্ন তুললেন। প্রথম কথা হচ্ছে ম্যাডাম, ওখানে না আপনার আপনি ছিলেন না আমরা ছিলাম, তাহলে আপনি যে প্রশ্নগুলো তুললেন সেই প্রশ্নগুলোর উত্তর আমাদের কাছে আছে, কিন্তু সেই সময় পরিস্থিতিটা কি সেটা কিন্তু মেয়েটার মুখ থেকেও শুনতে হবে, অর্থাৎ মিনার মুখ থেকেও শুনতে হবে। ঠিক আছে ম্যাডাম? হ্যাঁ, কথা হচ্ছে কেউ যখন বাড়ি থেকে বেরিয়ে আসবে সে তার বাচ্চাটাকে কেন নেবে না, এটাই তো হচ্ছে কথা। তো সে তার আত্মরক্ষার জন্য প্রথমে বেরিয়ে এসেছিল, তারপরে কিন্তু সে তার বাচ্চার জন্য ওখানে বসেছিল, যেটা আমরা শুনেছি, কতটা সঠিক বেঠিক সেটা পরের কথা। এবং এতদিন পরে কেন বাচ্চা চাইছে? শুনুন ম্যাডাম, আজকালকার মেয়েরা না, মানে আজকালকার মেয়েরা না, মেয়েরা সবসময় না দুর্বল, মেয়েদের দুর্বল করে রাখা হয়, অনেক পরিবার আছে এরকম বলা হয়। ঠিক আছে ম্যাডাম, আপনি তো জানেন, সমাজ সেবিকার কাজ করেন, জানেন যে শত অত্যাচার সত্ত্বেও শ্বশুরবাড়িতে মেয়েদের মুখ বুজে পড়ে থাকার কথা বলা হয়, বাবা মারা তাদের দায়িত্ব নিতে চায় না। ঠিক আছে, অনেক রকম ব্যাপার আছে ম্যাডাম, ঠিক আছে। আর আপনি তো নাকি সংসার জুড়ে দেন, তাহলে মিনার আর প্রদীপ বাবুর সংসারটা কেন আপনি জুড়তে চাইছেন না? ওটাও তো আপনার জুড়ে দেওয়ারই কথা। আমি আমি আশা রাখবো ওই পরিবারটাকে আপনি জুড়ে দেবেন, ঠিক আছে। আর ওয়াইটি যদি আপনি মনে করেন যে পরিষ্কার করবেন, বেশ ভালো কথা, কিন্তু এই যে কিমা দাল্লি, যার মানে কি বলবো, যার ইয়েতে প্রথম আপনি উঠেছিলেন, যার চ্যানেলে, সে কি ভাষায় কথা বলে, হ্যাঁ, কোনো না হওয়া সন্তানকে, মা না হওয়া সন্তানকে কি বলে জানেন? বাজা বলে।
কেন বলে? এটার উত্তর আছে আপনার কাছে? কিসের জন্য বলে? এবার আপনি আপনারা বলবেন যে ওকে কেন বলা হয়? ও নিজেই বলেছে, ও ভাইরাল হওয়ার জন্য কি কিসের জন্য জানি না, ও নিজেই বলেছে যে ওকে ওর জন্মের পর থেকে ওর বাবা মা ফেলে দিয়ে গেছিল, এই মা ফেলে দিয়ে গেছিল, যাই হোক, তারপরে ওকে পতিতালয়ের কোনো মহিলা নিয়ে মানুষ করে, সে হচ্ছে ওর মা। আর সেইখানটায় পরিবেশ খুব খারাপ ছিল, আর সেইখানটায় ওর হাজবেন্ড যেত, হ্যাঁ, ওর মায়ের খরিদ্দার ছিল, তারপরে ওর সাথে বিয়ে হয়েছে। তারপরে ঠিক আছে, কথায় হচ্ছে কি বলেন তো, জন্ম হচ্ছে যথা তথা, কর্ম হোক ভালো। কর্মটা কি ভালো করেছে ও? তারপরে কি বলেছে কিমাদাল্লি, কি বলেছে যে পরকিয়া করেছি আমি, ওইটা আলাদা আলাদা লেভেলের, আমার ছেলে মেয়ে বড় হয়ে যাওয়ার পরে করেছি, ওই ফিলিংস আলাদা, ওই এত কিছু আলাদা। যে এই সব কথা বলে, হ্যাঁ, সে জানি সেই ভিডিওগুলো প্রাইভেট করেছে, বাট করেছে সে কিন্তু, হ্যাঁ, তাহলে সে আবার অন্য বাড়ির বউ, সে ভুল করেছে, পরকিয়া করেছে, তাকে শাসন করা, তাকে উল্টো পাল্টা কথা বলা, সেই রাইট ওকে দিয়েছে কে? আর একটা স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা হয়েছে ম্যাডাম, আমরা যা ভিডিওতে দেখবো সেটা বলবো। হ্যাঁ, আজকে দিনের পর দিন ওই মেয়েটাকে তার বয়ফ্রেন্ডের সাথে শুইয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে, প্রেগনেন্ট করে দেওয়া হয়েছে, বাচ্চা নষ্ট করে দেওয়া সেটাও করেছে, আরও কত কিছু করেছে। যে নিজে পরকিয়া করে এবং হাতে নাতে আমাদের কোনো ক্রিয়েটারের চ্যানেল থেকে দেখা গেছে সে গেছে, তার তার বিষয়ে আপনার বক্তব্যটা কি? তাকে আপনি কি বলছেন? সেই ডাস্টবিনের ক্রিয়েটারটাকে কি বলছেন যে সমাজকে পরিষ্কার করতে হলে তোমাকে কিন্তু প্রথমে পরিষ্কার হতে হবে, তুমি কিন্তু নোংরামি করতে পারবে না। কই সেটা কি করেছে? আর আপনি বলছিলেন না যে ওই যে হোটেলে মিনা ভ্যালেন্টাইন্স ডের দিনকার খেতে গেছিল, সেই হোটেলের ফুটেজটা আপনাকে দেখানো হবে। ওটা তো পুলিশ যদি বলে আপনি পুলিশকে নিয়ে তাহলে দেখতে পারেন, তাছাড়া তো আপনাকে এমনি আম আদমিকে কেন দেখাবে? যাই হোক, আপনার কাছে হয়তো সেই পাওয়ারটা আছে। তাহলে প্রদীপবাবু একটা হোটেলে খেতে গিয়েছিল, ঠিক আছে, ফুল নিয়ে গেছিল, খেতে গিয়েছিল, এবং সেখানেও কিন্তু লেডিস পার্স দেখা গেছে। তাহলে সে সেই হোটেলের কোন মহিলা ছিল তার প্রদীপবাবুর ব্যাকে, সেই মহিলাকেও আপনি বের করবেন যে সেই মহিলাটা কে ছিল।
কিসের সম্পর্ক তার সাথে প্রদীপ বাবু, তাই না? আপনি একতরফা প্রদীপ বাবুর হয়ে বিচার করে গেলে তো হবে না, জাস্টিস ফর বাচ্চা, জাস্টিস ফর বাচ্চা এটা করে গেলে তো হবে না, মাকেও বসাতে হবে। ভারতবর্ষের সংবিধানে আপনি নিশ্চয়ই জানেন যে মায়ের অধিকার সব থেকে বেশি তার সন্তানের উপরে, সেখানে মায়ের অধিকারকে খর্ব করে দেওয়া হবে। বাবা বাবার টাকার জোর থাকতেই পারে, টাকার জোর দিয়ে মাকে কিছুতেই সন্তানের সাথে এক হতে দেবে না। দেখা যাক, সময় সব কিছু বলবে কিন্তু ম্যাডাম, যে মা সন্তান পাবে কিনা। এবার এবার এইটাও হতে পারে মায়ের কতটা আগ্রহ সেটাও কিন্তু আমাদের দেখতে হবে, যে মা কি শুধু ভিডিওর জন্যেই সন্তান নেবে সন্তান নেবে করছে, দর্শকরা যাতে তার কাছ থেকে সরে না যায়, নাকি মা সত্যিকারের ভালোবাসে সন্তানকে সেই জায়গা থেকে করছে। সে সব বিষয়টাকে কিন্তু আমাদের খুঁটিয়ে দেখতে হবে। শুধু আপনার কাছে এই কথাটা বলবো, আপনি ওয়াইটি পরিষ্কার করতে এসেছেন, কিন্তু আপনি ডাস্টবিনে কেন বসে আছেন? এই ডাস্টবিনগত চ্যানেলগুলোতে কেন বসে আছেন? আর আপনি বলছেন না যে মিনা কন্ট্রোভার্সি ছুড়ে দেয় বেশি, কিন্তু প্রদীপবাবু কন্ট্রোভার্সি ছুড়ে দেয়, রোজ কন্ট্রোভার্সি ছুড়ে দেয়। প্রদীপবাবু চায় কন্ট্রোভার্সি হোক, ঠিক আছে? আর প্রদীপ বাবু কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হাতে নিয়েই তাদের দিদি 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 করেই কিন্তু তাদের গলায় ঝুলে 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 ঝুলেই কিন্তু একটা ইমেজ ক্লিন এবং ভালো, প্রদীপবাবু যে কত মানে ভালো মানুষ সেইটা প্রমাণ করার সবসময় চেষ্টা করে। যে মানুষটা ভালো, হুম, প্রদীপবাবু যেই দিন মিনা চলে গেল, ঠিক আছে, থানায়, সে তো কিছু করেনি, তাহলে তার ভয় কিসের? পুলিশের কাছে সেই দিন কেন প্রদীপবাবু বাচ্চাটাকে নিয়ে তার বাবা মাকে নিয়ে পালিয়ে গেল কেন? সে তো কিছু করেনি, পাড়ার লোকরা সাক্ষী আছে, সে জানে সে কিছু করেনি, পুলিশরাও বুঝবে। তাহলে পালাতে হলো কেন? নিশ্চয়ই এমন কিছু মিনার উপরে এমন কিছু অত্যাচার হয়েছিল। হ্যাঁ, এখন এত মাস পরে সবই ধোঁয়াশা, ন মাস বাদে, কিন্তু সেদিন এমন কিছু হয়েছিল যার কারণে মিনা পালাতে বাধ্য হয়েছিল, ঠিক আছে? চলুন দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই রাখছি। শুধু ম্যাডামকে বলছি, যখন বিচার করবেন সুন্দর করে দুই উভয় পক্ষকে বসিয়ে দুই দিকটা দেখে তবে বিচার করবেন, ঠিক আছে? আর যেই চ্যানেলে বসে আছেন না ডাস্টবিন কিমা, তার মুখের ল্যাঙ্গুয়েজ এবং তার মুখের ভাষাগুলোকে সংযত হতে বলবেন। সে মানুষকে কতটা রেসপেক্ট করে, কতটা মানুষকে হ্যারাস করে, সেই বিষয়টা দেখবেন। আপনি যদি মানে আপনার যদি হাতে সময় থাকে, নিশ্চয়ই আপনার হাতে সময় আছে, আপনি না একটু দেড় বছর আগের ওর ভিডিওগুলো, তার একটু ল্যাঙ্গুয়েজগুলো একটু চেক করে নেবেন। এটা আপনার কাছে আমার রিকোয়েস্ট রইল।